আমি আমার দর্শনা আজকে শুরু করতে যাচ্ছি নমস ভগবত সম্বুদ্ধস সম্বুদ্ধ ব্রমিন্দ দেবীন্দ নজ ुदिं सुबुदिं करुणगुणाघ पज्जनितो ज्वलन्ति वन्दामि बुद्धं बार्तिन् शसनीयकुलपुत्र पतिष्ठनातियं विना अनिशं सङ् परिच्छेदं तस्य शिलाशको शिलागन्धसमुगन्धकुतोनाम भविष्यति योऽनुवते स पठिबति स वायतिन सत्सवाजेन ঐতিহ্যবাহী পূর্ণতীত্ব চাঁদগাঁও সার্বজনীন সাক্ষ্যমণি বিহারে ত্রৈমাসিক বর্ষাব্রত দু হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধাব্দ দুই হাজার পঁচিশে ত্রৈমাসিক দ্বিতীয় উপশত দিবস অষ্টমী এই দিবসে বিকালবেলা আজকের ধর্মদেশনায় উপস্থিত মাননীয় বিক্ষুসংঘ ধর্মপ্রাণ উপশীল গ্রহণকারী উপাসক উপাস দায় বিন্দু আপনাদের সকলের প্রতি মৈত্রীচিত্তে পণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিলের গুরুত্ব এবং অষ্টশীল কি কি সেগুলো কীভাবে প্রতিপালনীয় এবং মানব জীবনে এই অষ্টশীলের গুরুত্ব কেমন সে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসেকা বিন্দু শিল আসলে কি শিলের বিবিধ ব্যাখ্যা আমরা দেখতে পাই তবে শিলের চেতনাদি ভেদে অনেক প্রকারের আছে শিলের রক্ষণ কায়ু কর্মাদি সমাধান এবং কুশল কর্মসমূহের প্রতিষ্ঠার মূলই হচ্ছে কিন্তু শিল যদি এটাকে আমরা বলি চরিত্র গঠন হচ্ছে শিলের মূলত বৈশিষ্ট্য মহাকার্ণিক তথাগত বুদ্ধ মানব জীবনের ইহু এবং পারলৌকিক কল্যাণে তিনি শিলের প্রতি অত্যাধিক গুরুত্ব প্রদান করেছেন এবং এই শিল সমূহকে বিবিধভাবে বিভাজন করেছেন আমরা অনেকেই হয়তো জানি যে পঞ্চশীল অষ্টশীল শ্রমদের দশ এবং বৃক্ষদের দুশো শীল। কিন্তু বুদ্ধ ধর্ম দর্শনে যখন গভীরে যাবেন তখন শীল প্রতিপালনে আবার দশটি ভাগে ভাগ আছে একটা হচ্ছে পঞ্চশীল একটা হচ্ছে উপসর্ষশীল গ্রহণকারী যারা অষ্টশীল আপনারা যেটা আজকে গ্রহণ করেছেন আরেকটা হচ্ছে মিথ্যা আজীবু সমত অষ্টশীল আরেকটা হচ্ছে দশ সুচরিতশীল দশ সুচর শিলটাও মোটামুটি অনেক একটু জানেন আরেকটা হচ্ছে প্রব্য যে দশশীল এটাও আমরা শ্রমন্ধের বেলা এটা জানি আরেকটা শীল হচ্ছে পটি জাগরণ উপসৎশীল আরেকটা হচ্ছে পটিহারি উপসৎশীল আর হচ্ছে চতু পরিশুদ্ধ শীল আর একটা আপনারা শুনেছেন সাধারণত দুতঙ্গশীল যেটা বলে এই দুতঙ্গশীল এবং সর্বশেষ যেটা বিক্ষুদের দুশো সাতাশ শিল বা বৃক্ষণীশীল যেগুলো আছে বৃক্ষণীশীলের সংখ্যা আরও বেশি তথাগত বুদ্ধ এই শিল সমূহ প্রতিপালনের মাধ্যমে একজন মানুষ চির দুঃখ থেকে তিনি বিমুক্তি লাভ করতে পারেন এক কথায় দুর্লভ মানব জীবনকে যদি আমরা সার্থকতায় পর্যবসিত করতে চাই তাহলে অবশ্যই তাকে শিলময় জীবনযাপন করতে হবে তাই তথাগত বুদ্ধ জগতে যারা এই শিলময় ধর্মময় জীবন যাপন করে তাদেরকে তিনি তিনটি ভাগে ভাগ করেছেন সে তিনটি ভাগ কি একটি হচ্ছে আত্ম অধিপতি ধার্মিক ব্যক্তি আর হচ্ছে লোক অধিপতি ধার্মিক ব্যক্তি এবং হচ্ছে ধর্ম অধিপতি ধার্মিক ব্যক্তি এই তিনটি ধারণা বা চিন্তার মধ্যে আবদ্ধ হয়ে মানুষ মুক্তি লাভের দিকে যেতে পারে এই তিনটে থেকে যে কোনো একটা অবলম্বন আমাদের আপনাদের মধ্যে রয়েছে তো সেটা যখন আমি একটু ব্যাখ্যা করবো তখন আপনারা বুঝতে পারবেন আসলে সেটা আমরাকে কে কোনভাবে আছে সহ বুদ্ধের স্মরণাপন্ন ধর্মের স্মরণাপন সঙ্গের স্মরণাপন্ন হয়ে মানুষ যখন পূর্ণ কুশলাদি শিলমায় জীবন কর্ম সম্পাদন করেন তখন এই তিনটি থেকে যে কোনো একটি মধ্যেই তিনি অবলম্বন করে তার জীবনকে তিনি ধন্য করতে পারেন আত্মাধিপতি ধর্ম কি আত্মাধিপতি ধর্ম হচ্ছে কিছু কিছু মানুষ হাতে আত্মসম্মানবোধ আছে আত্মমর্যাদা আছে নিজের বংশগর চিন্তা চেতনা আছে এগুলোকে ভেবেই যারা দান করে শিল পালন করে ভাবনা করে এদেরকে বলা হয় আত্মাধিপতি ধার্মিক একটা উদাহরণ বলি একজন ব্যক্তিগ্রী খুব কিপন সম্পাদন করে সব সময় ভোগের মধ্যে তিনি থাকে কিন্তু তার অনেক সম্পদ তে একদিন তার সাথে দেখা হয় তো যখনই বুদ্ধের সাথে তার সাক্ষাৎ ঘটে তখন বুদ্ধ বলে যে এই গল্পটা আমাদের সর্দে শঙ্কর আসবান্ত খুব বেশি বলেন যে আপনি প্রতিদিন সকালবেলা রান্না বান্না করার পরে যে ছাইগুলো থাকে সেগুলো কি করেন বোধহ সেগুলো আমি ফেলে দিই তো বলে যে আপনি সেগুলো একটু দান করতে পারবেন স্বাভাবিক ছায়া আবার কী দান করবে বলে যে হ্যাঁ ছায় আমি কী দান বলেন আপনি দান করতে পারবেন কি না বলে যে হ্যাঁ আমি দান করতে পারব তো কোথায় দান করবেন ওদের আপনার বাড়ির পিছনে বিভিন্ন ফল গাছ আছে না এই ফল গাছগুলোতে আপনি দানটা করবেন দান করার সময় বলবেন আমি এই ছাই দান করছি ছাই দান করছি ছাই দান করছি এরকম করে আপনি দান করবেন এখন তিনি এবার প্রতি দান কিছুদিন পর দেখা গেল আগে তিনি যে পরিমাণ সেখানে বিভিন্ন ফলমূল ধরতো ধরত একটু ছাইটায় বেশ একটু বেশি ধরছে না তো বুদ্ধ যে বললেন দান করলে বেশি পাই তখন বলছে সত্যিই তো আমি তো এখন এই ছায় দান করতে গিয়ে গাছের ফলন বেশি হয়েছে আমি তো এখন বেশি পাচ্ছি তখন আবার যখন দেখায় তাকে আবার উপদেশ দেয় বলে যে আপনি তো ছায় দান করে এরকম লাভ করেছেন আপনি কি মানুষকে অন্নদান করতে পারবেন আমার নিজের মধ্যে একটা মনে মনে আত্মসম্মান বোধ হচ্ছে আমি সাইদান দান করি এটা মানুষকে কীভাবে গাছে তা আমার তো একটা আত্মসম্মান আছে আমি যদি একটু অন্যভাবে দান করি মানুষকে দিই তাহলে তো সেটা বেশি ভালো হয় তো দু একজনকে দিতে গিয়ে বলছে দু একজনকে দেওয়াটা কেমন জানি লাগছে বলছেন আর একটু বাড়ি আর কিছু মানুষকে বেশি করে আমি দান করি না এরকম চেতনা করি কী করলেন তিনি দান দিতে শুরু করলেন এমনকি দান করতে করতে তার হৃদয় দুয়ার খুলে গেল তিনি দান না করে আর থাকতে পারে না এটাকে বলা হয় আত্মা আদি প্রতি ধার্মিক অর্থাৎ নিজে অনেক সময় এরকম আমার একদম পরিচিত উপাসক ওনার অনেক মানে যদি বলে একটু বুঝানোর জন্য খানদানি বংশের বলি না মানে ওনার বাবারা একটু জমিদার ছিলেন এক সময় তো আমি যখন ওনার ফাঙে যেতাম বা আমার এখানে উনি শিলও গ্রহণ করতেন তো উনি যে ধান টান করতো যে একেবারে একবার সংবাদ করতো অনেক দানীয় জিনিসপত্র তারপরে দক্ষিণে দক্ষিণেগুলো একদম সত্যি কথা বলতে মানে অনেক সম্পদশালী হয়ও অনেক এরকম করে তার চেয়ে বেশি উনি করতেন আমি চিন্তা করতাম উপাসকের অর্থনৈতিক অবস্থা তো বেশি ভালো না আমি যতটুকু জানিয়ে নিই কিন্তু উনি এভাবেই উদারভাবে দান করে এই মানুষটা এটা আমার কাছে মানে চিন্তা লাগতো তো এখন একজন মানুষ দান করলে তো আসলে আর তাকে নিষেধ করা যায় না আপনি এরকম দান করবেন না এরকম তো বলা যায় না কিন্তু আমার কাছে খুব সংকোচ লাগতো উনি অনেক কষ্ট করে জীবিকা নির্বাহ করে কিন্তু আমাদেরকে ফাং করলে ওনার দান ধর্মগুলো যেন একদম সেরকম উদার পরে আমি জানলাম ওনার প্রত্যেক কথা গ্রামের বাড়ি দেখতেছি যে আসলে ওনারা খুব মানে উচ্চবংশ ওনার মানে বাবার দাদুরা পর্যন্ত মানে জমিতে ছিল ওনার দাদু পর্যন্ত মোটামুটি তাদের অবস্থাটা বাবা পর্যন্ত কিছুটা ভালো ছিল এটা তাতে একটা বংশ কিন্তু অনেকটা গৌরব তো গৌরবের ক্ষেত্রে অনেক সময় অনেকে এভাবে দান করে অনেকে বলেন ভান্তে এরকম দানকে মানাবে যেমন এক গত বছর কঠিন শিবর দানে তো বিক্রয় সংঘদের খাওয়ার পরিবেশন হচ্ছে তো একটা ভানতে সয়িং নিচ্ছে যে এখন প্লেট হঠাৎ পড়ে গেছে যে একটু দাগ করছে তো ভান্তে আমাকে বলতেছে যে অথবা তুমি এইখানে বানাচ্ছে প্লেটও জোগাড় করে দাও ভাড়া না এটা বলার সাথে তো মাথা ধরে গেছে তারপরে কিছুদিন পরে একজনের সঙ্গে পার্থনা করলো ওদের বাঁধতে এ আমি একটু বিহারে কিছু দান করতে কী দেব আমি না আমি তো বানতে একটা আমাকে লজ্জা দিল আমার বিহারে কোনো কিছু অভাব নাই এখন এই বানতে আমাকে এ একটা প্লেটের ফোঁটা দিল আমি আমি আপনি যদি ইচ্ছা হয় কিছু প্লেট দিতে পারেন এখন প্রায় পঞ্চাশ ষাটটা প্লেট ষাট কি পঁয়ষট্টিটার মতো প্লেট হয়ে গেছে আমি আগামী মতো ওনাকে পান করবো